প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, এটা তোমাদের আমার বই প্রথম শ্রেণীর, এই বইটি তোমরা বিদ্যালয় থেকে পেয়েছো। এর মধ্যে আমরা চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত অনেকটাই কাজ করেছি, প্রায় সবটাই কাজ করেছি। চুয়ান্ন পৃষ্ঠার দেখো ইংরেজিতে, প্রথমে এখানে বাংলায় আছে পাঁচ ছয় সাত আট নয়, এদিকে সেরকম করে ইংরেজিতেই আছে। আমি এই জিনিসটা তোমাদের দিকে দেখাচ্ছি, এখন সবগুলো আমি নিজে করব না, এখান থেকে শুরু করে এখান থেকে শেষ হচ্ছে, এখান থেকে শুরু করে এখান থেকে শেষ হচ্ছে। সেভেন দেখো, অনেকে একটু স্টাইল করে এরকম করে সেভেন করতে পারো, অনেকে মাঝখানে এখানে কেটে দাও, সেটাও করতে পারো। এইট যেমন যেমন আছে সেরম সেরম করে একবারে হাত ঘোরানোর চেষ্টা করবে। নাইন এখান থেকে এরকম, এখান থেকে এরকম, এখান থেকে এরকম। তাহলে এবার দেখো, এখানে আমি এই ঘরগুলো তোমাদের ছিল না, আমি নিজে কেটেছি, তাতে কি হয় তোমাদের লিখতে সুবিধা হয়। আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি দেখো। প্রথমে হাত বুলোবে, তাহলে বয়ের এই মাত্রা, ব একটি মাত্রা যুক্ত বর্ণ, তারপরে এরকম করে ব। সবগুলো আমি করছি না, তোমরা নিজেরা এক লাইন, এবং তারপরে ব আর র একই, এরপর এখানে একটা গোল, কটা একটু এখানটা একটু ভুল দিয়েছে, একটু নেমে এখান থেকে হতো ক, এটা এত উঁচুর থেকে না দিয়ে এই জায়গাটার থেকে দেবে ক। ধও তাই, ধ এরকম করে আগে এদিক থেকে এদিকে আসবে, তারপরে শেষে এটা নামাবে, তারপরে এখান থেকে এই। ঝ, ঝয়ের এখানে পুরোটা মাত্রা নেই, এখান থেকে এরকম আসবে, তারপরে এরকম। রিকার, তাহলে পরপর পরপর এরকম করে তোমরা নিজেরা প্র্যাকটিস করবে, সবগুলোতে এখানে প্র্যাকটিস করবে। আমি একটা ফাঁকা দেখিয়ে দিচ্ছি দেখো, ব, র, ক, ধ, ঝ, আর রি। তাহলে এগুলো সবগুলো হলো। এবার দেখো এখানে কি দেওয়া আছে, পরপর পড়ো। রি ক রিক, ধর ধর, রব রব, বয়রি হ খন্দত্ব। তোমরা দেখো কিন্তু এরকম করে আকার ওকার একার রিকার ঔকার আস্তে আস্তে সবগুলো শিখে যাবে। এটা রিকার, বয়রি হ খন্দত্ব, বৃহৎ, বক বক, ঝক ঝক, এগুলোতে একটা করে হসন হয়, ঝড় ঝড়। আচ্ছা, ঋক মানে কি? ঋক মানে আমাদের হিন্দুদের চারটি বেদ আছে, তার মধ্যে একটি হচ্ছে ঋগ্বেদ। ঋক মানে হচ্ছে স্তুতি, পূজা বা গায়ত্রী। তাহলে ঋক, ধর, রব, বৃহৎ, বকবক, ঝকঝক, ঝরঝর, এগুলো এখানে লিখতে দিয়েছে একবার করে, সবগুলো লিখবে। এখানে দেখো এটা কি দেখছো? বল দেখছো, তাহলে বল লেখো একবার, ব ল বল। এটা কি আছে? বক, ব ক বক। পরপর সবগুলো লিখবো, কেমন? এবার দেখো ফিফটি সিক্স পেজ, এই পেজে কি আছে? এই পেজের মধ্যে ইংরেজি আছে, আমরা এটা আগের দিন পড়েছিলাম। এখানে এবার দেখো বিভিন্ন জিনিসগুলো আছে, সেগুলো আমরা আগের দিন পড়েছি, এই কাজটা আজকে করছি না। এখানে তারপরে ফিফটি সেভেন পেজ, এটাও আমাদের আগে হয়েছে। সংখ্যাগুলি আছে পরপর, ছোট থেকে বড় বা বড় থেকে ছোট বা ছোট থেকে বড়, আবার এদিকে বড় থেকে ছোট। এবার এখানে আছে এ বি সি ডি, পরপর যেমন করে প্র্যাকটিস করতে হয়। দেখো আমি একটা লাইন দেখিয়ে দিচ্ছি, এখানেও এই ঘরগুলো কাটা ছিল না, মানে এই দাগগুলো কাটা ছিল না, আমি দিয়েছি, তার ফলে তোমাদের লিখতে সুবিধা হবে। এ দেখো কোনখান থেকে শুরু হচ্ছে, মোটামুটি এইখান থেকে শুরু করো, এই উঠলো, এবার একটু এমনি করে তুলে দেবে, তাহলে দেখতে ভালো লাগে। এ বি এর কি হবে? বি এখান থেকে এই এলো, তারপরে এখান থেকে এই গোল। বি সি এখান থেকে আসছে এই সি, ডি ইটা এখানে এরকম সোজা করে দিয়েছি, তো আমি সোজা করে দিতে মানা করি। ই এরকম করো, নিয়ে এরকম করে তুলে দেবে, দেখতে খুব ভালো লাগে। যখন লেখা হয় তখন দেখতে ভালো লাগে। এমনিতে এরকম করেও আমরা করতে পারি, এখান থেকে অর্ধেক গোল হলো, তারপর এখান থেকে এখান থেকে, কিন্তু এটার থেকে এটা দেখতে ভালো লাগে। তাহলে এরকম করে আমরা পরপর সমস্ত লাইনগুলো লিখব। তারপর এখানে কি বলেছে দেখি তো, pen, book, C H A L K, chalk, L এর উচ্চারণ হয় না, উজ্জ্ব থাকে। Classroom, pencil, board, bench. তাহলে ক্লাসরুমের মধ্যে আমরা কি দেখতে পাই? Pen, book, chalk, pencil, board, bench, chart, teacher, duster, এই ধরনের অনেকগুলো আমরা শব্দ কিন্তু পরপর লিখতে পারবো। তা তুমি লিখবে কি না আমি একবার লিখে দেখিয়ে দেবো? তাহলে দেখো আমরা ক্লাসরুমের মধ্যে যে জিনিসগুলো দেখতে পাই সেগুলোর একটা লিস্ট তৈরি করব। তাহলে আমি এখানে একটু এগিয়ে নিই। তাহলে তার যদি লিস্ট তৈরি করি তাহলে কি কি দেখতে পাচ্ছি এখানে তোমাদের যেগুলো দিয়েছে সেগুলো দেখো, লেখো। Pen, P E N, pen. আর কি দেখতে পাই? Book, B double O K, chalk, C H A L K, chalk, pencil, P E N, pen, C I L, pencil, board, B O A R D, board, R bench, B E N C H, bench. এবার এর মানেগুলো লিখতে হবে। পেন মানে কি? কলম, ক ল ম, কলম। বুক মানে বই। চক মানে বাংলায় চক। পেন্সিল মানে বাংলাতে আমরা পেন্সিলই বলি। প লেখাটা দেখো ভালো করতে হবে, প তালবস্য এইগুলো যে লিখতে ঠিক শিখে গিয়েছো তার হাতের লেখা আপনি ভালো হবে। পেন্সিল। বোর্ড, বোর্ড মানে আমরা বাংলাতে বোর্ডই বলে থাকি, বয়কার ডয়রে বোর্ড। আর বেঞ্চ মানে বসার বেঞ্চ বা বসার জায়গা, তা বসার বেঞ্চ লিখে দিই, বসার বেঞ্চ। তাহলে এই জিনিসগুলো লিখলাম। এছাড়াও ক্লাসরুমের মধ্যে আর কি কি তুমি দেখতে পাও, তার আমরা আগে একটা করেছিলাম লিস্ট। টিচার দেখতে পাই, ডাস্টার দেখতে পাই, স্টুডেন্ট দেখতে পাই। এরপরে পেজ নাম্বার ফিফটি নাইন দেখো, হাতের লেখা ভালো করবার জন্য তোমাদের বহু রকম চেষ্টা চরিত্র করা হয়েছে। তা হাতের লেখা ভালো করতে হবে। হাতের লেখা ভালো না করলে তুমি বুঝতেও পারবে না, স্যার বুঝতে পারবেন না তোমার হাতের লেখা, নাম্বার পাবে না। হাতের লেখা ভালো করতে হবে। দেখো আমি একটা লাইন লিখে দিচ্ছি, এক, এখান থেকে শুরু করে পেটের এখানটা মোটা হলো, এই এক। দুইটা একটু স্টাইল করে লিখব, দুই। তিনের স্টাইল করার কিছু নেই, তিন, এটা এখান থেকে এরকম করতে পারি। চারের তাই, চার স্টাইল করার কিছু নেই। পাঁচটা স্টাইল করা যাবে, পাঁচ, ছয়, সাত, আটটা তো খুব সুন্দর করে লেখা যায়। নয়ের এটাও তাই, এই জায়গাটা আর এই জায়গাটা সমান থাকবে, পেটটা একটু মোটা করে নয়। তাহলে সবগুলো লেখা হয়ে গেল। এবার দেখো ইংরেজিতেও তাই দেওয়া আছে, one two three one two three, এরকম করে যেটা লেখে সেটা আমার পছন্দ না, এমনি করে থ্রি লিখবে। ফোর, এটাও দেখতে খুব ভালো লাগে। ফাইভ, আগে এদিক থেকে এখানে আসবে, তারপর এখানে, তারপর এখান থেকে এখানে, ফাইভ, মানে এই জায়গাটা আর এই জায়গাটা কিন্তু একই জায়গায় আসবে। সিক্স, সেভেন, এইট, নাইন, বাদ বাকিগুলো নিজেরা করো। এরপরে দেখো পেজ নাম্বার সিক্সটি, ষাট নম্বর পৃষ্ঠা। সে আবার একই রকম আমি যেরকম করে বলি যে আগে ছবিটা দেখো, ছবিটা দেখে এখানে তোমরা কি কি দেখতে পাচ্ছ, বাংলা ইংরেজি মিলিয়ে যা যা দেখতে পাবো সব লিখবো, একটা করে বানানো বাক্য অন্তপক্ষে লিখবো। তাহলে এখানে কি কি দেখতে পাচ্ছি সেটা না লিখে, মানে দেখো হাট, বয়েজ, বয় থেকে বয়েজ, গার্ল থেকে গার্লস, এটা হচ্ছে ম্যান, এখানে আইসক্রিম দেওয়া আছে, আইসক্রিম, এটা ভ্যান, এটা road, tree, sky, football, flower, ঝোপঝাড় মানে বুশ, ফেন্স লিখতে হবে না, বানান ভুল করবো, এখন তোমাদের অতটা দরকারও নেই। তাহলে আমরা এতগুলো জিনিস দেখতে পাচ্ছি। তারপরে এখানে ইংরেজি যেহেতু পেজ, সেহেতু আমরা এগুলো ইংরেজিতে লিখবো, ইংরেজিতে লেখার পর তার বাংলা মানে লিখবো। ফুটবল, তাহলে আমি লিখে দিই। এখানে আগে কি কি দেখতে পাচ্ছ বলো? তাহলে ট্রি দেখতে পাচ্ছি, তাই তো? তাহলে ট্রি বানান আগের দিন লিখে দিয়েছিলাম এগুলো, কিন্তু তাও বলে দিচ্ছি। T R double E, tree, tree মানে কি গাছ, গয়াকার ছ। তারপর বয়েজ, বয় এক, একটি ছেলে হলে বয়, আর বয়েজ অনেকগুলি ছেলে আছে তাই এস যোগ হয়েছে। তাহলে ছেলেরা, ছেলেরা, দুটি মেয়ে আছে, তাহলে গার্ল থেকে আমি girls, G I R L S, girls, তার মানে হচ্ছে মেয়েরা, মেয়ে, মেয়েরা। তারপরে কি আছে আর? ভ্যান মানে ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি, এর প্লুরাল হলে ভ্যানস হতো। আর কি দেখতে পাচ্ছি? স্কাই, স্কাই মানে আকাশ, আ কয়াকার তালব্যস্য, আকাশ। আর কি দেখতে পাচ্ছি? ফুটবল, এটা ঢুকে নেই, F double O T, foot, foot মানে পায়ের পাতা, তার সঙ্গে বল যোগ, যোগ হয়ে ফুটবল, ফুটবল মানে ফুটবল, এর আর কিছু বাংলা হয় না, ফুটবল।
এরপরের পৃষ্ঠা দেখো, আমরা আরও যা যা দেখতে পাচ্ছি সেগুলোর একটা লিস্ট বা তালিকা করব। কি কি দেখতে পাচ্ছি এখানে? হাট, হাট মানে কুঁড়ে ঘর, এইচ ইউ টি হাট, তার থেকে হাটস এসছে, প্লুরাল হলে H U T S huts. আর যদি একটি হতো তাহলে কি হতো? এ হাট, একটি কুঁড়ে ঘর। এ হাট হচ্ছে কেন? এইচ কনসোন্যান্ট, তাই। ঠিক সেরকম করে সবগুলিরই আমরা এমনি করে এ অথবা অ্যান বসাতে পারবো। দেখো এফ দিয়ে কী হয়েছে? ফ্লাওয়ার, সরি ফুটবল, তাহলে ফুটবল লিখে দিয়েছি। এখানে আছে ফ্যান, ফ্যান মানে কি? পাখা, ফ্যান পাখা, পয়াকার ক্ষয়াকার পাখা। ফিশ, এটার কি হতো? এ ফ্যান হতো, a fan, F A N fan. আর যদি এর প্লুরাল হতো তাহলে কি হতো? Fans, F A N S fans, কেন কি এটা কনসোনেন্টস, কনসোনেন্ট, এফ কনসোনেন্ট। ফ্যানের পর fish, F I S H, fish মানে মাছ। তারপরে একটি মাছ হলে এ ফিশ। এবার দেখো এটা নিয়ে বিতর্ক আছে, তোমাদের এখনই জানতে হবে তার কোনো মানে নেই। যদি নানান ধরনের মাছ হয় তাহলে তখন ফিশেস, কিন্তু যদি একই রকম মাছ অনেকগুলো থাকে তাহলে কিন্তু ফিশ ফিশ, ওর প্লুরাল কিন্তু ফিশেস হয় না। কিন্তু তোমাদের এখানে ফিশেস লিখে দিচ্ছি, F I S H E S, fishes, এটা হলো প্লুরাল। তারপর হচ্ছে flower, F L O W E R, এগুলো মুখস্থ করবে। ফ্লাওয়ার মানে হচ্ছে ফুল, ফয়সু ল ফুল। ইংরেজিতে যদি একটি ফ্লাওয়ার বোঝায়, একটি ফুল, তাহলে A F L O W E R flower. আর যদি প্লুরাল হয় তাহলে কী হবে? Flowers, F L O W E R S. এরপরে আছে গার্ল, গার্লস আমি আগে বলে দিচ্ছি, glass, G L A double S, এটা খুব সুন্দর। গ্লাস মানে গ্লাস, এর আর কিছু বাংলা ইংরেজি বলে কিছু নেই, ইংরেজি শব্দ আমরা বাংলাই করে নিয়েছি, গ্লাস। এবার দেখো এটা হচ্ছে এ গ্লাস, ইংরেজিতে যদি প্লুরাল করতে যাই তাহলে glasses, G L A S S, এখানে এস এস আছে, এখানে এস এস হলো, তারপরে ইএস হয়। এই S S, S H, C H এগুলো থাকলে শেষে ইএস বসবে, গ্লাসেস। গ্রাস, পরেরটাও ঠিক তাই, পরেরটাও খুব সুন্দর। এটা একটু সরিয়ে দিই, তাহলে দেখতে হবে। এবার গ্রাস, গ্রাস মানে ঘাস, G R A double S, তাহলে এখানেও এস এস আছে, তাহলে আমার প্লুরাল হলে grasses, G R A S S E S, এর মানে হচ্ছে ঘাস বা তৃণ, তৈরি মূর্ধন্য।